ফিরে এলাম বিরতির পর। নজর রাখবো আরো একবার রাম মন্দির নিয়ে। যে রাম মন্দির উদ্বোধন হতে চলেছে বাইশ জানুয়ারি, তার আগে রাম মন্দিরের সমস্ত খুঁটিনাটি খবর তুলে ধরছে নিউজ ভ্যানগার্ড। তবে এই মুহূর্তের খবর, রামলালার প্রতিষ্ঠার আগেই রামচরিত মানুষের স্টক কমেছে। ইতিমধ্যে যে খবর উঠে আসছে, রামচরিত মানুষের স্টক ইতিমধ্যে কমছে, তার সঙ্গে চাহিদাও রয়েছে গীতা থেকে শুরু করে বিভিন্ন গ্রন্থের। কি খবর উঠে আসছে এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের প্রতিনিধি অর্ণব বিশ্বাস কি জানাচ্ছে জেনে নেবো। অর্ণব, রামচরিত মানুষের স্টক কমেছে, রামলালা এখনো প্রতিষ্ঠা হলো না, রাম মন্দির উদ্বোধন হলো না, তার আগেই একের পর এক বইয়ের বিশেষ করে গ্রন্থের চাহিদা বাড়ছে হিন্দু ধর্মের, কি বলবে?
একদম সুপ্রীতি, দেখো একটা বিষয় যে এই যে গীতা প্রেসের কথা তুমি বললে, গীতা প্রেস কিন্তু বহু বহু বছর ধরে এই বিভিন্ন ধর্মীয় গ্রন্থ, বিশেষ করে ধর্মীয় গ্রন্থ বিক্রি করে আসছে এবং নামটাই যেটা সাজেস্ট করে যে গীতা এবং তার পাশাপাশি অন্যান্য যে হিন্দু ধর্মের ধর্মীয় গ্রন্থগুলো রয়েছে, যেমন রামচরিত মানস থেকে শুরু করে আহ রামায়ণ, মহাভারত, প্রত্যেক জিনিসই কিন্তু তারা বিক্রি করে আসছেন। এবং উনিশশো তেইশ সাল থেকে কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল সেখানে রাম গীতা প্রেস এবং তারপর থেকেই স্বল্প দামে, বিশেষ করে স্বল্প দামে তারা কিন্তু সেটা বিক্রি করে আসছেন। আমরা জানি যে বিভিন্ন জায়গাতে গোরখপুরে মূলত তার মূল অফিস রয়েছে এবং তার পাশাপাশি সেই জায়গাতে আমরা যেটা দেখছি যে বিভিন্ন যে বড় বড় স্টেশনগুলো রয়েছে সেখানে তাদের প্রতিষ্ঠিত দোকান রয়েছে, স্টল রয়েছে, সেখান থেকে প্রচুর পরিমাণে বই বিক্রি হয়, অনলাইনের মাধ্যমেও বিক্রি হয়। অর্থাৎ এক প্রকার বলা চলে যে গীতা প্রেস বহু বছর ধরেই সেই ব্যবসা করে আসছেন। এই বিষয়টাকে কেন্দ্র করে তাদের কাছে যে প্রচুর স্টক রয়েছে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। বিভিন্ন দেশে বিভিন্ন রাজ্যগুলোতে বিভিন্ন ভাষায় কিন্তু তাদের বই বিক্রি হয়। একই রকম ভাবে এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা আমরা প্রত্যেকেই জানি যে বাইশে জানুয়ারি আহ রাম মন্দিরে রামলাল্লার প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে। এই বিষয়টাকে কেন্দ্র করে কিন্তু এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে, পঞ্চাশ বছরের মধ্যে এই প্রথম গীতা প্রেসে দেখা যাচ্ছে যে স্টক কম পড়ছে। এত ডিমান্ড আসছে, এত ডিমান্ড আসছে মানুষের কাছ থেকে যে তারা কিন্তু বিভিন্ন বই সাপ্লাই দিয়ে আহ কুল কিনারা করতে পারছেন না। এবং বিশেষ করে তোমাকে যদি বলি রামচরিত মানস, সেই রামচরিত মানস যেটা তুলসীদাস লিখেছিলেন এবং এই রামচরিত মানসের যে চাহিদা সেটা কিন্তু প্রচুর পরিমাণে, একেবারে বলা চলে আকাশ ছোঁয়া চাহিদা এই মুহূর্তে দাঁড়িয়ে, এবং তাকে কেন্দ্র করে হিমশিম খাচ্ছেন যারা রয়েছেন প্রিন্টার্সরা, যারা রয়েছেন গীতা প্রেসের আধিকারিকরা। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে তারা কিন্তু এক প্রকার বলছেন যে এত চাহিদা বাড়াতে তারা কিন্তু খুশি, তারা খুশি এবং তারা চেষ্টা করছেন এক্সট্রা ম্যান ম্যান পাওয়ার লাগিয়ে এক্সট্রা প্রিন্টিং করা হচ্ছে যাতে করে যারাই চাইছেন এই মুহূর্তে, অর্থাৎ রাম মন্দিরের প্রতিষ্ঠা হওয়ার যে শুভ মুহূর্ত, এই শুভ মুহূর্তের আগে প্রত্যেক ভক্তদের কাছে যাতে রামচরিত মানস পৌঁছে যায় সেই চেষ্টা কিন্তু তারা করছেন। সুপ্রীতি, একই রকম ভাবে আমি একটু যদি অন্য অন্যদিকে যাই এবং এই মুহূর্তে দাঁড়িয়ে রাম মন্দির প্রতিষ্ঠা এবং রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে, রাম লাল্লার প্রাণ প্রতিষ্ঠা এবং রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র যে এই বিষয়টা নিয়েই গোটা ভারতবর্ষে একটা চাহিদা রয়েছে তা কিন্তু নয়।
হুম
কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে রাম মন্দিরের যে মডেল, অর্থাৎ থ্রি ডি মডেল রয়েছে বা যে বিভিন্ন জিনিসের বানানো মডেল, অর্থাৎ পাথরের মডেল, এবং তার পাশাপাশি যে রাম মন্দিরের যে পরিকল্পিত যে মডেলটা রয়েছে সেই সেই মডেল বিক্রির জন্য কিন্তু প্রচুর পরিমাণে ধুম লেগে গিয়েছিল। অনলাইন থেকে শুরু করে বিভিন্ন দোকানপাটে প্রচুর পরিমাণ সেই মডেল বিক্রি হচ্ছে, এখনো কিন্তু সেটা জারি রয়েছে। আর তার পাশাপাশি একটা এক্সট্রা ইনকাম কিন্তু সাধারণ যারা শিল্পীরা রয়েছেন তাদের কাছে গিয়ে পৌঁছাচ্ছে। কারণ কি, প্রচুর পরিমাণে শিল্পীরা কিন্তু এই মুহূর্তে নিযুক্ত রয়েছেন সেই মডেল বানানোর জন্য, আরো শিল্পীরা তাদের নিযুক্ত করা হচ্ছে। একই রকম ভাবে যেই কথাটা আমি বললাম যে গীতা প্রেসের যে সিচুয়েশন, যে আরো তারা লোক নিয়োগ করছেন, ম্যান পাওয়ার এক্সট্রা লাগাচ্ছেন শুধুমাত্র এই আহ রামচরিত মানস এবং অন্যান্য ধর্মীয় গ্রন্থ যেটার এক্সট্রা একটা ডিমান্ড এই মুহূর্তে রয়েছে তা ফুলফিল করার জন্য।
হুম
অর্থাৎ বলা চলে যে রাম মন্দিরকে কেন্দ্র করে যেরকম ভাবে একটা ভক্তি ভরে ভাব রয়েছে গোটা দেশের মধ্যে, গোটা বিশ্বের মধ্যে, একই রকম ভাবে কিন্তু এই মুহূর্তে তার প্রভাব বিভিন্ন জায়গাতেও লক্ষ্য করা যাচ্ছে। সুপ্রীতি।
বেশ, ধন্যবাদ অর্ণব। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অর্ণব বিশ্বাসের সঙ্গে। তবে পঞ্চাশ বছরে এই প্রথম যেখানে স্টক কমেছে এত এত বিপুল পরিমাণে, তার সঙ্গে চাহিদা বাড়ছে, রামচরিত মানুষের বিক্রি হচ্ছে দেদার পরিমাণে, যেমনটা খবর উঠে আসছে। একটা ছোট্ট বিরতি নিচ্ছি, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন।